প্রথমত অভিনন্দন জানাই বাংলাদেশ ক্রিকেট টিমকে। এশিয়া কাপের মঞ্চে তারা দুর্দান্ত পারফরমেন্স করার পরেও যখন পাকিস্তানের বিপক্ষে ভালো না খেলার জন্য তারা অর্থাৎ তথাকথিত সেমিফাইনালে ভালো পারফরমেন্স না করার জন্য ফাইনালে ভারতের বিপক্ষে হতে পারেনি, কিন্তু আজকে তারা আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত একটা খেলা উপহার দিল বাংলাদেশি ভক্তদেরকে এবং বিশেষ করে যারা বাংলাদেশের ক্রিকেটকে খুব ভালোবাসে। এখন কথা হচ্ছে আজকের কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, যখন আফগানিস্তান প্রথম ব্যাটিং করতে আসে সেখানে ইব্রাহিম জাদরান তাসকিনকে প্রথম ওভারে কিন্তু ভালো ভালো করে পিটিয়ে দিয়েছে, তিন তিনটে বাউন্ডারি মেরে দিয়েছিল। তারপরে সেই খেলা চলতে থাকলো, ইব্রাহিম জাদরানকে আউট করে দিল, ইব্রাহিম জাদরান আউট হয়ে গেল। নাসুম আহমেদ দুর্দান্ত বোলিং করেছিল, রিশাদ হোসেন দুর্দান্ত বোলিং করেছে, এদিকে কিন্তু রহমাতুল্লাহ গুরবাজ সে কিন্তু দুর্দান্ত খেলেছে এবং তার সাথে সে আবার কি রান আউট করে দিল রাসুলিকে, যে কিনা নতুন খেলছে এবং ভালো খেলার একজন। এবং আর আফগানিস্তানের ব্যাটিং তো প্রায় 10 নম্বর পর্যন্ত আপনারা দেখতেই পেলেন। এখন কথা হচ্ছে রাশিদ খান নেমেছে 9 উইকেটে, বুঝতে পারছেন ব্যাপারটা কি? 8 উইকেট 9 উইকেটে সে নেমেছে। এখন কথা হচ্ছে আজকে তাসকিন দুর্দান্ত বোলিং করেছে, খারাপ করেছে এমনটা নয়, তাসকিন থেকে নাসুম থেকে শুরু করে সবাই ভালো বোলিং করেছে। রিশাদ অন্য দিনকার মতোই প্রথম ওভারে এসে উইকেট নেবে, ও সেই কাজটাই করেছে, প্রত্যেকটা ওভারে আসে একটা করে উইকেট নিয়ে নেয়। রিশাদ হোসেন কিন্তু বাংলাদেশে একজন দুর্দান্ত বোলার হিসেবে পরিণত হচ্ছে। আর তানজিম সাকিব বোলিংয়ের দিক থেকে বললে হবে না, ছেলে ঠিক আছে, ভালো বোলিং করেছে, কাটায় কাটায় বোলিং করেছে, তাসকিনও ভালো বোলিং করেছে, সবাই ভালো বোলিং করেছে, মুস্তাফিজুরও ভালো বোলিং করেছে। এখন কথা হচ্ছে যখন বাংলাদেশের ব্যাটিং নিয়ে কথা বলবো তখন কয়েকটি কথা বলা আছে। এই যে পারভেজ হোসেন ইমন আর আছে তানজিদ হাসান, এখন এরা দুজনে মিলে আজকে দুর্দান্ত পার্টনারশিপ করেছে, 105 রান পর্যন্ত 0 উইকেট দেখা গেছে, তখন 12 ওভার রানিং আর কি। এখন কথা হচ্ছে সেই 12 ওভার যখন শেষ হলো, তারপরে যেই একটা উইকেট পড়লো, তারপর ঘের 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 করে করতে করতে 5টা 6টা উইকেট পড়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ এই টিম নিয়ে কী করে খেলবে? আজকে তাদের যখন মিডিল অর্ডার ঠিকঠাক থাকছে না, কখনো ওপেনার ঠিক থাকছে না, মানে কোনো না কোনো জায়গায় কলাপস করবেই। এবং যে পাকিস্তান এবং বাংলাদেশ, এদের ভয়ানক অবস্থা, একটা উইকেটে যখন রান হয়ে গেল 105 রান, আর বাকি থাকে কটা, মাত্র 151 রান করেছে, বাকি কত রান থাকে? এই হচ্ছে অবস্থা, 45-46 রান দরকার, সেই রানের জন্য কতগুলো উইকেট পড়ে গেল পরপর। জাকের আলী কী করছে আর শামীম হোসেন পাটোয়ারি বা কী করছে, এরা দুজন তো এখন খেলতেই পারছে না। এদিকে নুরুল হাসান আর যদি রিশাদ হোসেন না থাকতো তাহলে হয়তো ম্যাচ আজকে বেরিয়ে যেত, আজকে হয়তো জেতা হতো না। যাই হোক, রিশাদ কয়েকটি ছক্কা এই বাউন্ডারি মেরেছে, নুরুল দুটো ছক্কা মেরেছে এবং ভালো ভালো ছক্কা মেরেছে এবং সত্যি দেখার মতো। আজকে অনেক বল স্টেডিয়ামে বাইরে গেছে, সেই ইমন দুর্দান্ত খেলেছে, ইমন থেকে শুরু করে সবাই যারা যারা বল মেরেছে সব বাইরে চলেছে। মোহাম্মদ নবী তো একটা 94 মিটারের ছক্কা পর্যন্ত মেরেছে। তা যাই হোক, আজকে খেলার মধ্যে বেশ ভালো জমে উঠেছে। আজকে লাইভ খেলা দেখতে পারিনি, তার জন্য দুঃখিত, তবে হাইলাইটস দেখলাম এবং কিছু কিছু জিনিস দেখলাম, তা বেশ ভালোই লাগলো। এখন কথা হচ্ছে বাংলাদেশ যে পারফরমেন্সটা তারা এখন করছে সেটা asia cup বা বিশ্বমঞ্চে বিশ্ব ক্রিকেটে যদি এইরকম করতে পারতো তাহলে হয়তো বাংলাদেশ জিততে পারতো এবং বাংলাদেশের মানুষগুলো আনন্দিত হতো। এটাই আর কি। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ। এবং মানুষ তো সুখের আশায় থাকে এবং কিছু না কিছু পাবে সেই আশাতেই থাকে। আশায় বাঁচে চাষা, সে কথা আছে না, এই বাংলাদেশের মানুষেরও সেইভাবেই বাঁচছে। হয়তো কোনো না কোনো দিন হয়তো তারা তাদেরকে কোনো না কোনো ট্রফি বা কাপ উপহার দেবে। ভালো থাকবেন, ধন্যবাদ।